পৃথিবীর মধ্যে যারা বিজ্ঞান নিয়ে কথা বলেছে, আইনস্টাইনের কথা বলেন, স্যার আইজ্যাক নিউটনের কথা বলেন, বা রাষ্ট্র নিয়ে যারা কথা বলেছেন, সক্রেটিসের কথা বলেন, প্লেটোর কথা বলেন, এরকমের সামগ্রিকভাবে পৃথিবীর মধ্যে যত গুণীরা এসেছে, কেউ একটা সেক্টরে শ্রেষ্ঠ ছিল, কেউ দুইটা সেক্টরে শ্রেষ্ঠ ছিল, কেউ বলেছে Abraham Lincoln was a great leader, but Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as a learner, as a leader, as a teacher, as a father, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman in the world, the wonder of the universe, the first of creation and the last of the prophets and messengers in the continuity of the arrival of the world, the greatest great man of all time, the best example of human trees, omnipotent pioneer of humanity, Ahmad Mujtaba Muhammad Mustafa. চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সবাই ছিল একটা সেক্টরে শ্রেষ্ঠ, কিন্তু রব ডাক দিয়া বলছেন, আমার হাবিবকে আমি আল্লাহ জামাল দিলাম, কামাল দিলাম, এহসান দিলাম, কারাবাত দিলাম। পৃথিবীর মধ্যে আমার হাবিবের মতো শ্রেষ্ঠত্ব আমি আল্লাহর কাউকে দেইনি। আল্লাহ ডাক দিয়া বলছেন, শোনো, পৃথিবীর মধ্যে আদম থেকে ঈসা পর্যন্ত আমি কাউকে রহমত বলি নাই। আমি রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি রব যতটুকুনের জন্য রব্বুল আলামিন, আমার হাবিব ততটুকুনের জন্য হলেন রহমাতাল লিল আলামিন। ইমাম খায়ের নাসিরউদ্দিন কাজী আল বাইজাবি তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করেন যে সমগ্র সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ ইয়াসিন শব্দ কুদরতিভাবে তেলাওয়াত করেছিলেন, যে ইয়াসিন হলো আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নাই, যখন আল্লাহ রব্বুল আলামিন ছিলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া যখন কেউ ছিল না, এরে মুসলমান, সূরাতুল আরাফের একশত বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম রুহের জগতের মধ্যে একটা সম্মেলন করলাম, যেই রুহের জগতের সম্মেলনের মধ্যে সমস্ত নবী, সমস্ত রাসূল, দুনিয়ার মধ্যে কিয়ামতের শেষ ব্যক্তি পর্যন্ত যত মানুষ আগমন করেছে, আগমন করবে, সবার রূহগুলোকে আমি আল্লাহ একত্রিত করেছিলাম। আমি আল্লাহ একত্রিত করে একটা প্রশ্ন করলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এ মুসলমান জেনে রাখেন, সেই জায়গার মধ্যে আপনার রূহ ছিল, আমার রূহ ছিল, এখানে যারা আমার ডানে বামে সামনে পিছনে কিয়ামতের শেষ ব্যক্তি পর্যন্ত সকলের রূহগুলো উপস্থিত ছিল। ওই জায়গার মধ্যে আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই, এই প্রশ্ন যখন আল্লাহ করেছিলেন, ওই জায়গার মধ্যে আমরা সবাই বলেছিলাম কলু বালা। মোল্লা আলী কারি নকল করেন, ওই জায়গার মধ্যে কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। পৃথিবীর সব নবী রাসূলরা ওই জায়গার মধ্যে ছিলেন। সর্বপ্রথম যিনি বালা আপনি আমাদের রব এই শব্দের স্বীকৃতি দিয়েছিলেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাস পনেরোশো বছর থেকে আজকে পর্যন্ত আপনি খুলে দেখেন, প্রায় বারোশো বছর পৃথিবীর মধ্যে শাসন করেছি আমরা। আমরা পেরেছি কেন? যতদিন আমাদের বুকের মধ্যে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, যতদিন জীবনের সবচাইতে বেশি নবীকে ভালোবেসেছি, নবীর আদর্শ নিজের মধ্যে এনেছি, ততদিন পৃথিবীতে মার খাই নাই। কিন্তু যেই দিন থেকে নবীর আদর্শ আমরা দূরে ছেড়ে দিয়ে আমরা অন্যান্যদের আদর্শ নিজের মধ্যে এনেছি, ওই দিন থেকেই মুসলমানদের উপর বিপদ আসা শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? লাগবে আবার স্লোগান, হ্যাঁ আসবে, সময় আসতেছে। ফিলিস্তিনে তো মাত্র যুদ্ধ দেখছেন, যাবে কিছুদিন পর দেখবেন এই বাইতুল আকসা এটা আমাদের হস্তগত হবে ইনশাআল্লাহ। বলবেন না? রব ডাক দিয়ে বলছেন, কাস উম্মতি মুহাম্মদিরা, you are the greatest Ummah all over the nation, সবার মাঝখানে শ্রেষ্ঠ না, তোমাদের কাজ আছে, তোমার শুধু এতটুকু করো, নবীকে তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসো, আমি তোমাদের জীবনের মধ্যে সর্বোচ্চ সফলতা দান করব।